কী ব্যাপার সৌমি মুখ এমন ভার কেন স্কুলের টপারদের এমন মুখ ভার করতে নেই জিনিয়া সৌমির মাথায় হাত বুলিয়ে কথাটা বলল ক্লাস এইটের সৌমি একটু চিন্তিত মুখে বলল ম্যাম আমি যা নম্বর পাচ্ছি স্কুলে এতে ডাক্তারি পড়তে পারব জিনিয়া ক্লাস এইটের ক্লাস টিচার টিচার্স কমন রুমেও অন্য টিচারদের সঙ্গে সৌমি পালকে নিয়ে আলোচনা হয়েছে সৌমি নাকি প্রতিটা রেজাল্টের পরে তার ক্লাস টিচারকে এটাই জিজ্ঞেস করে ম্যাম এই নম্বর পেলে আমি ডক্টর হতে পারবো নাকি আরও পড়তে হবে আর একটা কথাও সংকোচের সঙ্গে জিজ্ঞেস করে সৌমি ম্যাম ডাক্তারি পড়তে কত টাকা লাগে মেটা একটু অদ্ভুত টাইপের টিফিন টাইমেও পড়ছে পিটির ক্লাসে মন নেই পড়তে পারলেই যেন সব থেকে খুশি মেয়েটা গোটা ক্লাস হাসে ওকে নিয়ে ওর প্রশ্নগুলো যেন কেমন অদ্ভুত টাইপের ম্যাম মেয়েরা ডাক্তার হতে পারে না ক্লাস শুদ্ধ সবাই হেসে বলল তুই কোন রাজ্যে থাকিস রে আমার পিসি তো ডক্টর এ মা সৌমি তুই জানিস না আমার মা আই স্পেশালিস্ট সৌমি মুচকি হেসে বলে তাহলে আমিও ডক্টর হব সৌমির একমাত্র রোগী ওর মা ছোট থেকেই মায়ের বুকে মেলা থেকে কেনা স্টেটোস্কোপ লাগিয়ে মাকে জিভবার করতে বলে চলত তার ডাক্তারি মা হেসে বলতো স্বপ্ন পূরণ করি সৌমি সেই ছোট থেকেই স্বপ্ন দেখা শুরু করেছিল ওর কাজল কালো চোখ দুটো বরাবরই স্কুলের ফার্স্ট গার্ল সৌমি সেই নার্সারি থেকে স্কুল বদল হলেও ওর পজিশন বদল হয়নি আজও ক্লাস এইটে ফার্স্ট ট্রামের খাতা নিয়ে বসে আছেন জিনিয়া ম্যাম সকলের অভিভাবকরা আসছেন এই বছরে স্কুলের নতুন নিয়ম শুধু স্টুডেন্টদের নয় গার্জেনদেরও খাতা দেখাতে হবে অভিভাবকদের অনেক প্রশ্নের উত্তর দিতে দিতে জিনিয়া তখন প্রায় ক্লান্ত সমীর মা ঢুকল খুবই কাচুমাচু মুখ করে যেন মেয়ে খুব পোয়োর মার্কস পেয়েছে সৌমির মায়ের দিকে বেশিরভাগ অভিভাবক তাকাচ্ছে বেশ ঈর্ষার দৃষ্টিতে ভদ্রমহিলার সেদিকে খেয়াল নেই জিনিয়ার সামনে গিয়ে হাত জোর করে বলল ম্যাম সৌমির কি পড়াশোনায় কোনো ঘাটতি আছে জিনিয়া হেসে বলল আপনি তো রত্নগর্ভা আপনার মেয়ের মতো এত সিনসিয়র মেয়ে খুব কম দেখেছি আমি শুধু ক্লাসের ফার্স্ট গার্ল বলে নয় ও ভীষণ সচেতন কিন্তু মিসেস পাল শৌমির ফাদার কেন আসেননি শৌমির মা একটু ইতস্তত করে বলল আসলে পাঁচ কাজের মানুষ তো এখন কলকাতাতে নেই তাই আসতে পারেননি ফোন করেছিলেন মেয়ের রেজাল্ট কেমন হয়েছে জানতে চেয়ে সমী নিজের খাতাগুলো মাকে দেখাতে ব্যস্ত ঘাড় নেড়ে নেড়ে বোঝাচ্ছিল কোথায় কোথায় ওর হাফ নম্বর কাটা গেছে এবং কেন কাটা গেছে সেই নিয়ে শেষে খাতা জমা দেবার সময় একই প্রশ্ন ম্যাম এই রকম নম্বর পেলে আমি ডক্টর হতে পারবো জিনিয়া কিছু বলার আগেই ওদের ক্লাসের সেকেন্ড বয় অনিকেত বলল হ্যাঁ পারবি দয়া করে এই একই মোনোটোনাস কোশ্চেন করাটা ছাড়বি তুই সৌমি এর পরের প্রশ্ন নিশ্চয়ই ডাক্তারি পড়তে কত টাকা লাগে ম্যাম তাই তো কেন রে তোর বাবা মিস্টার পাল তো বিশাল বড়ো বিজনেসম্যান তোদের আবার টাকার কি অসুবিধে রে আমার বাবাই তো বলছিল বিজনেসম্যান পালের মেয়ের এসব অবান্তর প্রশ্ন তোরা বসে বসে শুনিস জিনিয়া বলল বেশ চুপ করো এবারে সৌমি তোমার বাবা তো খুবই অবস্থাপন্ন মানুষ তবুও তোমার ভ্রুতে এত চিন্তার রেখা কেন মন দিয়ে পড়ো নিশ্চয়ই ডাক্তার হতে পারবে সোজা বাংলায় লিটল স্টার স্কুলটা লোকদের স্কুল এখানে বেশিরভাগ ছেলে মেয়ে প্রাইভেট কারে আসে যদিও স্কুলের বাসেও আসে ছেলে মেয়েরা সৌমিও স্কুল বাসে যাতায়াত করে অনেকের বাবা মাই সন্তানদের অতিরিক্ত বিলাসিতায় মানুষ করতে পছন্দ করেন না সৌমিকে দেখেও জিনিয়া বুঝেছিল সৌমিরা অবস্থাপন্ন হলেও ওকে মানুষ করা হচ্ছে মধ্যবিত্ত মানসিকতায় স্কুলের ফিজও আকাশ ছোঁয়া মধ্যবিত্তদের পড়াতে গেলে বেশ কষ্ট করেই পড়াতে হবে তবু অনেক অভিভাবকরা সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবেই হয়তো নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ঘাটতি করেও ভর্তি করেন লিটল স্টারে সোমি স্কুল পড়ছে লাস্ট আসে সোমি ক্রাফ্ট ক্লাসে মন দেয় না ফ্রেন্ডলি বিহেভ করে না নিজের মধ্যেই নিজে মগ্ন এমন অনেক অভিযোগ আছে মেটার নামে তাই ক্লাস টিচার হিসাবে জিনিয়া প্রথম দিন থেকেই একটু বেশি লক্ষ্য রেখেছিল মেটার ওপরে সেই জন্যই জিনিয়া বুঝেছিল অন্যান্য টিচাররা যেটা বলেছিল সেটা পুরোটা সত্যি নয় আংশিক সত্যি অভিযোগগুলো সত্যি কিন্তু তার কারণ ওর অহংকার নয় অন্য কিছু সাইকোলজি নিয়ে মাস্টার্স করায় জিনিয়া অন্য সকলের মতো সাদা চোখে সব কিছু দেখতে পারে না তাই রোজই ক্লাস শেষে সৌমির সঙ্গে জিনিয়া কিছুক্ষণ সময় কাটাচ্ছে এটা অনেকেরই নজর এড়াত না জিনিয়ার অপ্রিয় স্পষ্ট কথার জন্য ওকে এমনিতেই কমন রুমে তেমন কেউ পছন্দ করে না অনেকে বলে এই স্পষ্ট কথার জন্যই নাকি জিনিয়ার ডিভোর্স হয়ে গেছে অনেকে বলে রূপের দেমাক আর বাবার টাকার দেমাকেই ডিভোর্সটা হয়েছে জিনিয়া মনে মনে হাসে রনিত আর ওর মিউচুয়াল ডিভোর্সটা হয়েছিল সম্পূর্ণ অন্য কারণে রনিত বিয়ের তিন বছর পরেও ওদের কোনো সন্তান আসুক সেটা চায়নি আর জিনিয়া চেয়েছিল মা হতে সেই নিয়েই দ্বন্দ্ব ওদের মধ্যে রনিত লাইফে এসব ফালতু বার্ডেন চায়নি আর জিনিয়া চেয়েছিল মা ডাক শুনতে অবশেষে রণিতই বলেছিল দিনরাত এই অশান্তি নিয়ে নাকি বাঁচা যায় না তাই ডিভোর্স চায় জিনিয়া আর জোর করেনি ততদিনে সেও ক্লান্ত হয়ে গিয়েছিল রনিত তার বছরখানেকের মধ্যেই রাকাকে নিয়ে নতুন জীবন শুরু করেছিল কিন্তু জিনিয়া আর পারেনি ডিভোর্সির তকমা বিশাল অপরাধের দোষারোপ কাঁধে নিয়ে একলা থাকেই মনস্থ করেছিল স্কুলের চাকরিটা আগে থেকেই করতো তাই বিয়ের খবরের সঙ্গে তার ভেঙে যাওয়াটাও পুরনো কলিগরা সকলেই জানে কেউই সঠিক কারণ জানতে চায়নি জিনিয়ার কাছে বরং নিজেরা নিজেদের মতো কল্পনা করে নিয়ে সমালোচনায় তৃপ্তি পেয়েছে বেশি এই যেমন এখন সুজাতাদি ফিসফিস করে বলছে নিজের একখানা নেই না তাই লোকের সন্তান নিয়ে টানাটানি আগে ধরেছিল অভিষেক বলে একটা ক্লাস এইটের ছেলেকে সে উচ্চ মাধ্যমিক পাস করে গেল এই বছর এখন ধরেছে সৌমিকে ন্যাকামি ছাড়া আর কিছুই নয় একটা জিনিস খেয়াল করেছিস অভিষেকও কিন্তু একটু চুপচাপ ছিল স্বভাবে যিনি আর বোধ ব্যতিক্রমীদের স্টাডি করতে ভালো লাগে পাশ থেকে কেউ একজন চিমটি কেটে বলল নাকি নিজেকে ব্যতিক্রমী প্রমাণ করতে সেটা কেই বা বলতে পারে জিনিয়া জানে সুজাতাদির দুই ছেলে মেয়েই বাইরে থাকে তারা কালভেদে এসে মায়ের খোঁজ নেয় তবুও ছেলেমেয়েদের গর্বে সুজাতাদির দিন কাটে জিনিয়া ভাবে এটাই তো হিউম্যান সাইকোলজি মা সন্তানদের নিয়ে গর্ব করবে সেটাই তো স্বাভাবিক অন্যরা সুজাতাদিকে নিয়ে আড়ালে ফিসফাস করলেও জিনিয়া কখনও তাতে যোগ দেয়নি ক্লাস শেষের ঘন্টা বেজে গেল সৌমি ধীর পায়ে এগিয়ে আসছে জিনিয়ার কাছে ওর মুখে কালো কালির ঘন ছায়া ওকে দেখেই মেঘাচ্ছন্ন চোখ থেকে টপ টপ করে দুফটা জল গড়িয়ে পড়ল জিনিয়া বলল কি হয়েছে সৌমি কাঁদছিস কেন কারোর সঙ্গে ঝগড়া সৌমি কাঁদো কাঁদো গলায় বলল আমাদের ক্লাসের মনিটর বলেছে কেউ যেন আমার সঙ্গে কথা না বলে আমি নাকি অহংকারী মি ম্যাম আমি অহংকারী নই জিনিয়া বলল মাকে বলবি সানডে তোকে নিয়ে আমার বাড়িতে আসতে তোর সঙ্গে আমার কথা আছে সেই শুরু সৌমির জিনিয়া ম্যামের বাড়িতে আসার তারপর থেকে সপ্তাহে তিন দিন স্কুলের পরে সৌমি ডিরেক্ট জিনিয়ার বাড়িতেই যেত এটা অবশ্য কেউই জানতে পারেনি দিন জিনিয়া বলেছিল লুকোচুরি আমার ফেভারিট গেম বুঝলি তাই সৌমিও কোনো দিন কাউকে বলেনি ম্যামের বাড়িতে যাওয়ার কথা সৌমির সঙ্গে ক্লাসের কেউই বিশেষ কথা বলতো না সৌমিও এক মনে পড়াশোনা করে যেত মাধ্যমিকেও সৌমিপালের নাম এবং ছবি ছাপা হল কাগজের প্রথম পাতায় প্রথম দশে এসেছে সৌমি স্কুলেও ওকে নিয়ে সবাই বেশ মাতামাতি করলো লিটল স্টার যে ভালো স্টুডেন্ট তৈরি করতে পারে এমনই বক্তব্য রাখলেন প্রধান শিক্ষক মহাশয় জিনিয়ার আকাশচম্বী আনন্দটা ওর মুখে ফুটে উঠছিল অনবরত অবাধ্য হাসিটাকে ও কিছুতেই কন্ট্রোল করতে পারল না সুজাতা ম্যাম ফিস করে বলেছিল তাও যদি নিজের কেউ হতো সব কাগজেই সৌমির একার ছবি উঠেছে কোথাও ওর মায়ের ছবি নেই জিনিয়া শুধু বলল আজ আর কিসের বাধা সৌমির মা অন্তরা নরম গলায় বলল এখনও তো অনেকটা পথ চলা বাকি ম্যাম এখন থাক আমি চাই নিজেকে লুকিয়ে রাখতে সৌমির জন্য দিনগুলো কেটে গেছে নিজের ছন্দে জিনিয়া আর সৌমির সম্পর্কটা রয়ে গেছে ধুবতার আর সত্যতার মতোই যিনি বয়স বেড়েছে আর কয়েক বছরই চাকরি আছে ওর এম বিবিএসের রেজাল্টটা দেখে যিনি হাসতে হাসতে বলল এই নম্বর নিয়ে ডক্টর হওয়া যায় ম্যাম সৌমির মুখটা উজ্জ্বল হলো শান্ত গলায় বলল ম্যাম আপনি না থাকলে ওই নম্বর নিয়ে আমি ডাক্তার হতে পারতাম না সেদিন যদি আপনি সঠিক পথে চালনা না করতেন নিজের টাকা দিয়ে আমায় অতগুলো টিউশানি কোচিংয়ের ব্যবস্থা না করে দিতেন তাহলে আমি পারতাম না জিনিয়া হাসতে হাসতে বলেছিল তোর ইচ্ছে ছিল বলেই না হয়েছিস ক্রেডিট অকারণে বিলিয়ে দিস না আমার আর অন্তরার মধ্যে মারামারি বাঁধিয়ে দিস না জিনিয়া বলল এবারে অন্তত তোর মাকে নিয়ে ইন্টারভিউটা কমপ্লিট কর ওই মানুষটারও তো কিছু প্রাপ্য হয় রে অজ্ঞতাবাস থেকে এবারে অন্তত বের কর মানুষটাকে সৌমি হেসে বলল আপাতত হসপিটালে জয়েন করছি কিন্তু এমডির জন্য ট্রাই করব ম্যাম এর মধ্যেই দুটো নার্সিংহোম থেকে অফার এসেছে জিনিয়া বলল কোথা থেকে অঙ্কুর থেকে অফার করেছেন মিস্টার সৌমদীপ পাল শুনলাম নতুন ডাক্তারদের সাথে যখন উনি মিট করবেন তখন নাকি প্রেস থাকবে জিনিয়া হাসতে হাসতে বলল তাহলে আমরাও প্রেসকে ওই দিনই ডাকি বুঝলি অঙ্কুরের মালিক বিজনেস ম্যাগনেট পালের সামনেই হোক ইন্টারভিউটা সৌমি জিনিয়ার হাতটা ধরে বলল ভয় করছে ম্যাম জিনিয়া পিঠে হাত বুলিয়ে বলল সে তো তোর ক্লাস এইট থেকেই করে এখনও ভয় করছে ম্যাম বলার টোনটা একই আছে দেখছি পাগলি আমি আছি তো তোর সঙ্গে অঙ্কুর নার্সিংহোমের চেয়ারে বসে আছেন পাল বয়স আন্দাজ বছর বাহান্ন থেকে পঞ্চান্ন রিপোর্টার জিজ্ঞেস করলেন আপনি তো একজন সাকসেসফুল বিজনেসম্যান নিজস্ব তিনটে নার্সিং নার্সিংহোম ছাড়াও অনেক রকম বিজনেস আছে আপনার তো আপনার পার্সোনাল লাইফ সম্পর্কে যদি কিছু বলেন সৌমদীপ ওর কাঁচা পাকা ব্র্যাকবাস করা চুলে একবার আঙুল ডুবিয়ে বললেন আমার স্ত্রী প্রপার ওয়াইফ আমার সাকসেসের পেছনে ওনার অনেক অবদান আছে মিসেস চন্দনা পাল উনি বাড়ি সন্তানদের সামলেছেন বলেই আমি নিশ্চিন্তে কাজ করতে পেরেছি আমার দুই ছেলে দুজনেই বাইরে আছে এই মুহূর্তে দুজনেই বিদেশে পড়াশোনা করছে কেউ ফিরবে বলে মনে হয় না বোধহয় ওখানেই স্থায়ীভাবে থেকে যাবে এই বিশাল বিজনেস জানি না কতদিন আমি একা ম্যানেজ করতে পারবো ওনার গলায় একটু হলেও অসহায়ত্বের চিহ্ন পরিষ্কার হলো রিপোর্টার বললেন আপনাদের দেশের বাড়ি তো উত্তরপ্রদেশের ওই দিকে তাই না সমদ্বীপ ঘাণেরে বললেন হ্যাঁ আমার ছোটোবেলা ওখানেই কেটেছে আমি এই মুহূর্তে আমার নার্সিংহোমের জন্য নতুন ডক্টরদের সুযোগ দিতে চাই স্পেশালিস্টদের সঙ্গে নতুনরাও আসুক নতুন প্রজন্মরা এগিয়ে আসলে তবেই না চিকিৎসা বিজ্ঞান আরও উন্নত হবে নতুনদের প্রাণশক্তিতে ভরে উঠুক নার্সিংহোম প্রাঙ্গণ ঠিক সেই মুহূর্তেই জিনিয়ার ইশারায় একজন রিপোর্টার ঢুকে বলল আপনি ঠিক বলছেন তো মিস্টার পাল আপনার দুটোই মাত্র সন্তান সমুদীপ বিরক্ত হয়ে বলল আপনি কে বলুন তো আচ্ছা মিস্টার পাল আপনি লেডি ডক্টরদের সুযোগ দেন নাকি মহিলা বলে তাদের দুচ্ছাই করেন সমুদী বিরক্ত হয়ে বললেন এসব কি ধরনের প্রশ্ন সামনের চেয়ারে তাকিয়ে দেখুন বারোজন ডক্টরের মধ্যে তিনজন মেয়েকে ডেকেছি আমি জিনিয়া অন্তরাকে ডেকে বলল দেখুন তো মিস্টার সৌমদ্বীপ চিনতে পারেন কি না এ কি আপনার কি শ্বাসকষ্ট হচ্ছে নাকি অন্তরার গর্ভে কন্যা সন্তান আছে বলে আপনার বাবা এবং আপনি মিলে ওর সন্তানকে ভ্রূণেতেই মেরে দিতে চেয়েছিলেন অন্তরা রাতের অন্ধকারে পালিয়ে এসেছিল কোনোদিন খোঁজ নেননি উত্তরপ্রদেশের প্রত্যন্ত গ্রাম থেকে মেয়েটা কোথায় গেল কিভাবে কাটাবে একজন প্রেগনেন্ট মেয়ে অন্তরা একটা হসপিটালে আয়ার কাজ করে মেয়েকে মানুষ করছিল একবেলা খেয়ে থাকত আর খবরে দেখত আপনার নতুন নতুন নার্সিংহোম বিজনেসের খবর জোর গলায় উত্তেজিত হয়ে বলল এ মিথ্যে কথা বলছে চন্দনা ছাড়া আমার কোনো স্ত্রী বা সন্তান নেই কথার মাঝেই সৌমি উঠে বলল না নেই ঠিক বলেছেন আপনি আমি অন্তরা ঘোষের মেয়ে কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু স্কুল কলেজে আপনার নামটা ব্যবহার করেছি আপনার অলক্ষে বন্ধুদের প্রশ্নে বলতে বাধ্য হয়েছিলাম আমি বিজনেস ম্যাগনেট পালের মেয়ে সকলেই এতদিন জানতো আমার বাবা আপনি তাই একটা ডিএনএ টেস্ট করতে চাই আপনার নিশ্চয়ই সাহস আছে সেদিনই রাতের অন্ধকারে অন্তরার ভাড়া বাড়ির গেটের সামনে থামল একটা দামি গাড়ি নামলেন সৌমদীপ পাল ব্ল্যাঙ্ক চেক শোমির দিকে বাড়িয়ে দিয়ে বললেন সংখ্যাটা বসিয়ে নিও সৌমি হাসতে হাসতে বলল বসাবো তবে ডিএনএ টেস্টের পর প্রেসের সামনে আপনি বলেছেন ডিএনএ হবে তাই ওটা আগে হোক দিন সাতেক পরে পাল জেনে গেলেন তিনি সৌমির বায়োলজিক্যাল বাবা খবরটা টিভিতে দেখতে দেখতে সৌমি বলল জোরে নিঃশ্বাস নাও তো জিভবার করো এত হাঁপাচ্ছ কেন অন্তরা হাঁপাতে হাঁপাতেই বলল ইদানিং খুব ক্লান্ত লাগে রে বেশ এবারে রেস্ট করো এটুকু তো সন্তান হিসাবে আমি তোমাকে দিতেই পারি মা আপাতত আমি যা মাইনে পাবো আমাদের ভালোভাবে চলে যাবে প্লিজ এবার রেস্ট করো জিনিয়া ফোন করে বলল। তোর একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ নিতে চায় চ্যানেল কাল আসছি সৌমি ক্লান্ত গলায় বলল আবার আমি ডক্টর হতে চাই ম্যাম আমার মায়ের স্বপ্ন ছিল আমি নিউজে এসে সেলিব্রিটি হতে চাই না জিনিয়া বলল শেষবার এটা কথা দিলাম মিস সৌমি এখন তো আপনি ওনার সম্পত্তি ক্লেম করতে পারেন মানে ওনার সমস্ত প্রপার্টিতে আপনার ভাগ আছে সোমি খুব ধীর গলায় বলল আমি ওনার কাছ থেকে একটাই সাহায্য চাই আমার বার্থ সার্টিফিকেটে ফাদার্স নেমটা কেটে দেওয়ার ব্যবস্থা করা হোক আমি আমার পরিচয়ে দুজন মায়ের নাম রাখতে চাই অন্তরা ঘোষ আর জিনিয়া বসু যারা না থাকলে আমি আজ এই জায়গায় আসতেই পারতাম না জিনিয়া ম্যাম প্রথম যেদিন সবটা শুনেছিলেন সেদিন একটাই প্রশ্ন করেছিলেন ক্লাস এইটের সৌমিকে কি চাস তুই বাবার পরিচয়ে বড় হতে নাকি মায়ের পরিচয়ে তোর মা নিজেকে লুকিয়ে রেখে তোকে আগলে রাখছে তোর বাবা তুই কন্যা সন্তান হবি জানতে পেরেই বিতাড়িত করেছে কোন পরিচয়টা তোর কাছে সম্মানের ক্লাস এইটের মেয়েটা সেদিন বলেছিল আমি আমার জীবন থেকে মুছে দিতে চাই বাবার পরিচয়টা জিনিয়া ম্যাম বলেছিল বেশ কথা দিলাম তোর বাবা তোকে স্বীকার করার পর তুই ছুঁড়ে ফেলে দিবি ওনাকে আজ সেই দিন সৌমদীপ পাল মিডিয়ার ভয়ই হোক বা সমাজের প্রেসারে আমাকে কন্যা হিসাবে মেনে নিতে প্রস্তুত এখন কিন্তু আমি প্রস্তুত নই আমি ওনার নামটা মুছে ফেলতে চাই নিজের পরিচয় থেকে আমি একজন ডক্টর যার জেন্ডার হয় না যার পরিচয় শুধুই একজন ডক্টর তাই আমার আর কোনো প্রয়োজন নেই ওনার সার নেমটা আর প্রপার্টি হ্যাঁ উনি তো ভিখিরি ওনার সম্পত্তি আমি কিনেব যার মনটা অন্ধকার কুলসিত তার সংস্পর্শে আসাই অস্তিত্বকর ওনার কোনো পরিচয় প্রপার্টির আমার প্রয়োজন নেই প্রেসমিট থেকে বেরোতেই দেখলো মিসেস চন্দনাপাল এগিয়ে এসে হাতটা ধরলো অন্তরার নরম গলায় বলল একবার তোমায় ছুঁয়ে দেখতে এলাম আমারও প্রথম দুটো সন্তান মেয়ে ছিল বেআইনি ইউএসজিতে সেটা জানতে পেরে সৌমু আমার সন্তানদের ভুনেতেই নষ্ট করে দিয়েছিল পরের দুটো ছেলে জেনে তাদের আসতে দিয়েছিল পৃথিবীতে তোমার সাহস ছিল তাই তুমি লুকিয়ে পালিয়ে আসতে পেরেছিলে তাই আজ সৌমির মতো সন্তানের তুমি মা চন্দনার চোখে এক বিন্দু জল জিনিয়া বলল আপনি কিছু বলেননি কেন চন্দনা বলল সবাই অন্তরা হতে পারে না বলে ইদানিং শোনা যাচ্ছে পাল নিজেকে স্বেচ্ছাবন্দী করে রেখেছে বাইরে আসে না বললেই চলে ব্যবসার প্রয়োজনে মিটিং করা ছাড়া আর তেমন আসেন না প্রেসের সামনে সৌমি বেশ চেঁচাচ্ছে বাড়ির গেটের দাঁড়িয়ে তোমাদের দুজনকে নিয়ে তো আর পারা যাচ্ছে না তোমরা তো কোনো নিয়মই মানছ না এই সময় একটু সাবধানে থাকো জিনিয়া আর অন্তরাকে একসঙ্গে বকাবকি করছে সৌমি জিনিয়া বলল একবার ছুঁয়ে দেখি না তোকে অমন কেন করছিস অন্তরাও বলল বাড়িতে আয় না একবার তোর প্রিয় সীমাই বানিয়েছি সৌমি বলল না আপাতত আমি বাড়ির ভিতরে ঢুকতে পারবো না ফিরতে পারবো না বাড়িতে তোমাদের দুজনেরই বয়স হয়েছে আর আমি দিনরাত করোনা আক্রান্ত রোগীদের ট্রিটমেন্ট করছি এ অবস্থায় ফিরতে পারবো না বাড়ি প্লিজ তোমরা বাড়িতে থাকো আমার কাছে এসো না দূর থেকেই আমায় দেখো এটা একটা কঠিন লড়াই মা জিনিয়া বলল তোর চোখ দুটো এমন লাল কেন রে সৌমি বলল ঘুম হচ্ছে না বলে আর কাল তোমার পরম পূজনীয় প্রতিদেব ভর্তি হয়েছেন আমাদের হসপিটালে ওনার বিলেত ফেরত ছেলেই বোধহয় বহন করে এনেছেন রোগটা সম্ভবত উনি কোভিড নাইন্টিন পজিটিভ যদিও রিপোর্ট এখনও আসেনি তবে প্রাথমিক উপসর্গ তাই বলছে ওনার প্রাইভেট নার্সিংহোমে এখনও এর ট্রিটমেন্ট স্টার্ট হয়নি বলেই বোধহয় বাধ্য হয়ে ভর্তি হয়েছেন আমাদের হসপিটালে অন্তরা বলল দেখিস যেন বেঁচে যায় কারোর মৃত্যু চাই না সৌমি হেসে বলল ভারতীয় নারী বুঝলেন ম্যাম উনি কাল আমার হাত ধরে বললেন ক্ষমা করো আমিও মজা করে বললাম আমাকে যেমন মেরে ফেলতে চেয়েছিলেন তেমন যদি মেরে ফেলি আপনাকে কেউ কিন্তু জানতেও পারবে না উনি বেশ দৃঢ়তার সঙ্গে বললেন তুমি পারবে না কারণ তোমার শরীরে যে অন্তরাল রক্তও বইছে জানো মা ওনার ওই একটা কথা আমার সারাদিনের ক্লান্তি কাটিয়ে দিল মনে হলো আমার মা জয়ী হলো ওনার বয়স হয়েছে বেশ জানি না বাজবেন কি না তবে আমাদের টিম ট্রাই করবে এটুকু কথা দিতে পারি বাড়ির গেটের বাইরে দাঁড়িয়েই মায়ের দেয়া টিফিন বক্সটা নিয়ে দৃঢ় পায়ে এগিয়ে গেল ডক্টর সৌমি লড়াইটা লড়তে হবে ক্লান্ত হলে হবে না অবসাদের সময় নেই এখন গাড়িতে উঠে স্টার্ট দিয়েই এফএম চালু করলো সৌমি উই এল ওভার কাম উই অ্যাল ওভার কাম সাম ডে বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না লেখা অর্পিতা সরকার পাঠে আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সবাই ধন্যবাদ